নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছের একটা বহু পুরনো আর খুবই সুস্বাদু রেসিপি। উচ্ছের এই পদটা খেতে খুবই সুস্বাদু হলেও আজকাল আর এই রেসিপিটার খুব একটা প্রচলন দেখি না। উচ্ছের এই রেসিপিটা থাকলে প্রথম পাতে ভাত খেতে তো ভালো লাগবেই, আর চাইলে কিন্তু রুটিও খাওয়া যায়। আর যারা তিতোর কারণে উচ্ছে খেতে পছন্দ করেন না, তারাও দেখবেন এইভাবে উচ্ছেটা বানিয়ে দিলে বেশ ভালোবেসে খাবেন। আর এই উচ্ছের পদটা শুধু উচ্ছে নয়, করলা দিয়েও খুব ভালো হয়। আমি আজকে উচ্ছে দিয়েই করব। এজন্যে আমি এখানে 250 গ্রাম মতো উচ্ছে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন যেভাবে দেখাচ্ছি সেভাবে এই উচ্ছেগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আগে আমরা উচ্ছেগুলোকে খুব মিহি করে কুচিয়ে নিয়ে রান্না করতাম, আজকাল গ্রেটার দিয়ে গ্রেট করেই করি। দেখুন, আমি এখানে সব কটা উচ্ছে গ্রেট করে নিয়েছি। কড়াইতে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর আধা চা চামচ কালো জিরা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দেব। টমেটো যাতে তাড়াতাড়ি মজে যায় তার জন্যে আধা চা চামচ নুন দিয়ে দেব। একটু মজে গেলে কুড়িয়ে রাখা উচ্ছেটা দিয়ে দেব। আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। 1.5 থেকে 2 মিনিট একটু নেড়ে নিয়ে ঢেকে মাঝারি আঁচে মোটামুটি সিদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 চা চামচ কালো সর্ষে, 1.5 চা চামচ সাদা সর্ষে, 1.5 চা চামচ পোস্ত, 1/4 কাপ নারকেল কোড়া। নারকেল কোড়ার পরিমাণটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন, আর নারকেল না দিয়েও এটা করা যায়। আর দেবো একটা কাঁচা লঙ্কা। এসব কিছু আমি একটা মিক্সির বাটিতে নিয়ে সব কিছু একদম মিহি করে পিষে নেব। যাতে এই ভালো করে মিহি করে পেশা যায় সেজন্যে আগে আমি জল না দিয়ে পিষে নিয়ে এসেছি। এবার খানিকটা জল দিয়ে আবারও মিহি করে পিষে নেব। দেখুন, একদম মিহি করে পিষে নিয়ে এসেছি।
অন্যদিকে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে উচ্ছেটা। আমি ঢাকাটা খুলে নিলাম। এখন এর মধ্যে আধা চা চামচ চিনি দিয়ে দেব। টমেটো দেওয়ার পর আমি নুন দিয়েছিলাম, এখন একটু টেস্ট করে দেখে নিতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে অল্প নুন দিয়ে দিতে হবে। একটু নেড়ে নিয়ে করে নেওয়া সর্ষে বাটাটা দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মাঝারি আঁচে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। মোটামুটি আরও 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি 1 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এই সর্ষে বাটা রান্না করলে একটু কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। তেলটা দিয়ে আরও 2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢেকে খানিকক্ষণ রেখে দেব। উচ্ছে খেতে অনেকেই পছন্দ করেন না, কিন্তু এভাবে যদি উচ্ছেটা রান্না করে দেওয়া যায় তাহলে বাড়ির প্রত্যেকটি সদস্য কিন্তু ভালোবেসে খেয়ে নেবেন। এভাবে কোনোদিন উচ্ছে না করে থাকলে অবশ্যই একবার করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আর যারা এভাবে উচ্ছে রান্না করেন তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সাথে এই রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।